আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে একটি গুরুত্বপূর্ণ সুন্দর একটি আমল নিয়ে উপস্থিত হলাম, যেই আমলটি একমাত্র শিশু বাচ্চাদের জন্য। আজকের আমলটি যে সমস্ত শিশু বাচ্চাদের পেটের সমস্যা, তাদের জন্য আজকের এই আমলটি। ভিডিওটা দেখার আগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে নিন। ভিডিও না টেনে সুন্দরভাবে দেখতে থাকুন, অবশ্যই আপনাদের উপকার হবে। যে সম্মানিত দিনদার ভাই বোনেরা, অনেক শিশু বাচ্চাদের দেখা যায় পেটের সমস্যা হয়, বিভিন্ন রোগ জীবাণু দেখা দেয়, পাতলা পায়খানা, বমি, বদহজম বা কোনো কিছু খাইতে পারছে না, পেট ব্যথা করছে, পেট ফুলে আছে, অর্থাৎ পেটের সকল রোগের জন্য পেটের যত রকমের প্রবলেম রয়েছে শিশু বাচ্চাদের, এই প্রবলেম থেকে মুক্ত থাকবেন আজকের আমল যদি করতে পারেন। যখন আমাদের শিশু বাচ্চাদের যখন বিভিন্ন পেটের সমস্যা হয়ে যায়, তখন আমরা ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করি, ডাক্তার বিভিন্ন রোগের জন্য বিভিন্ন মেডিসিন দিয়ে থাকে। দেখা যায় কোনো কোনো সময় কার্যকারিতা আসে, কোনো কোনো সময় কার্যকারিতা আসে না। দেখা যায় একটি শিশু বাচ্চার পেটে বিভিন্ন রকমের রোগ হয়েছে, এখন শিশু বাচ্চাকে কত ধরনের রোগ ওষুধ আপনি খাওয়াবেন? বাচ্চা তো কম বয়সী শিশু বাচ্চা। আমার মনে হয় যদি ডাক্তারের ওষুধ যদি আপনি খাওয়াতে পারেন, যদি সুস্থতা হয়ে যায় তা আলহামদুলিল্লাহ, তা যদি না হয় তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ আমলটি যদি করতে পারেন, মহান রব্বুল আলামিন ওই শিশু বাচ্চার পেটের সমস্ত রোগ থেকে আল্লাহ তাআলা মাফ করবেন। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, ভিডিওটি লম্বা করছি না। যদি কোনো শিশু বাচ্চার পেটের বিভিন্ন সমস্যা হয়ে থাকে, তাহলে দুইবার সূরা কদর পাঠ করে হালকা গরম পানিতে ফু দিয়ে সেই পানি 3-4 বার পান করালে ইনশাআল্লাহ তাআলা খুব দ্রুত অবস্থায় শিশু বাচ্চার বিভিন্ন রোগ থেকে, পেটের রোগ থেকে আল্লাহ তাআলা মাফ করবে। যদি কোনো শিশু বাচ্চার পেটের বিভিন্ন রোগ দেখা যায়, সমস্যা দেখা যায়, তাহলে দুইবার সূরা কদর পাঠ করে গরম পানির উপর ফু দিয়ে ওই পানি ঠান্ডা করে 3-4 বার যদি খাওয়ানো যায়, মহান রব্বুল আলামিন ওই শিশু বাচ্চার সকল পেটের রোগ থেকে আল্লাহ তাআলা মুক্ত করবে। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, সূরা কদর আমি স্ক্রিনে দিয়ে দিব। স্ক্রিন থেকে দেখে মুখস্থ করে যদি আপনারা এই শিশু বাচ্চার জন্য যদি আমলটি করতে পারেন, মহান রব্বুল আলামিন সকল রোগ থেকে মাফ করবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। পরবর্তীতে সাক্ষাৎ হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।